বিসমিল্লাহির রহমানুর রাহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি এই লকডাউনে সবাই ভালো আছেন। sikderpigeonbd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ তিনই জুলাই দুই হাজার একুশ সাল, রোজ শনিবার। আমি আছি বাংলাদেশের ফেমাস ইউটিউবার মোহাম্মদ ফয়সাল ভাইয়ের অরিজিনাল রেসিং কবুতর ফার্মে। এই ফার্মের ঠিকানা রোজ গার্ডেন টিউটোরিয়াল হোমস, semi English medium school, section ছয়, ব্লক ডি, রোড বিশ, বাড়ি পঁচিশ, পল্লবী, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। Mobile number zero one six double four seven one seven nine double five. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে Like, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে sikderpigeonbd সাথেই থাকুন। আর এই লকডাউনে সবাই মাস্ক পরুন, ঘরে থাকুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখতে সহায়তা করুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ধন্যবাদ। ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, আ, রাস্তায় কি কোনো সমস্যা হয়েছে আসার সময়?
না ভাই, রাস্তা আসার সময় সমস্যা হয় নাই, আমি শর্টকাট রাস্তা দিয়ে আসছি, মানে মহল্লার ভিতর দিয়ে আসছি।
ও, মানে মহল্লার ভিতর দিয়ে আসছেন তো?
বিডি।
আচ্ছা, তো ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে sikderpigeonbd। যারা আমার চ্যানেলে আছে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অনেকে আবার চিনেন না, ভাইয়ের চ্যানেলের মাধ্যমে আমার চ্যানেলের নাম হচ্ছে পেটস অ্যান্ড বার্ডস, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার আসলে মূলত আমি মূলত রেসার কবুতর পালি, আর যেহেতু অনেক আগে থেকে কবুতর পালি, তো গ্রিবাজ দিয়ে আমার কবুতর পালনটা শুরু। তো এই জন্য আসলে গ্রিবাজ কবুতরের যে একটা নেশা, এটা এখনো ছাড়তে পারি নাই।
হুম,
এর জন্য কিছু আমার কাছে পাঙ্খি কবুতর আছে, লাল পাত্তি কবুতর আছে এবং পাকিস্তানি ব্রিডের কিছু ইম্পোর্ট করা কবুতর আছে। তো আস্তে আস্তে সবই আপনাদের দেখাবো। প্রথমে রেসার গুলো দেখাই।
আচ্ছা, শুরু করি রেসার দিয়ে আমরা।
গাড়িটা সরাই দিই।
একে দেখেন ডাউন শেপের কবুতর।
সাথে যোগাযোগ করে বেবি নিতে কিছু বলেন এবং আপনার এই লোকেশনটা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, বেবি চাইলে দিতে পারবো। আমার লোকেশন হচ্ছে ভাই মিরপুর ছয়, মিরপুর ছয় ডি ব্লক বিশ নম্বর রোড।
হ্যাঁ,
বিশ নম্বর রোডের মাঝামাঝি এসে ফোন দিলেই হবে।
আপনার সেল নাম্বারটা বলে দেন।
এটা আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six double four seven one seven nine double five.
হুম
আর সবার উদ্দেশ্য বলা, এখন আসলে আমিও একজন ইউটিউবার, আপনিও একজন ইউটিউবার, কিন্তু বর্তমানে ইউটিউবারদের জন্য বাংলাদেশ এবং প্রবাসী ভাইরা প্রতারণা বেশি হচ্ছে।
হুম
কারণ বেশিরভাগ ইউটিউবার আছে কবুতর চিনে না, যেটা দেখে হোমা দেখলেই রেসার, আসলে হোমা বলতে কিছু নাই, হোমা হচ্ছে বিউটি হোমা, বাগদাদি হোমা।
জি
আপনি ইন্টারন্যাশনাল ভাবে যদি বেলজিয়াম, নেদারল্যান্ড, যারা বড় বড় কান্ট্রিতে রেসার পালে, তারা দেখবেন হয়তো বলবে হোমিং পিজন, হোমিং পিজন অথবা রেসার পিজন অথবা রেসার, এই কথাগুলো উল্লেখ করবে। আর আমরা তো বাঙালিরা আসলে নাম দিয়া ফেলাইছি হোমা। আসলে এই কবুতরগুলো হোমা না, হয়তো হোমিং পিজন না হলে রেসার পিজন।
রেসার পিজন
হ্যাঁ, তো আসলে এই রেসারগুলা দেখলেই আমরা মনে করি কি সবই রেসার। আমরা চিনি না, জানি না, হুট করে একজনের লফটে ঢুকলাম। যারা কেনা বেচা করে তারা করে কি, হুট করে দশ পঞ্চাশ জোড়া কবুতর উঠাইয়া বিক্রি করে দেয় অরিজিনাল রেসার বইলা। এতে কি হয়, যারা নতুন তারা প্রতারিত হচ্ছে। আর যারা ধরেন এক্সাম্পল বিশ জন মানুষ যদি প্রতারিত হয়, তার ভিতরে কিন্তু পনেরো পার্সেন্ট মানুষই চলে যাবে। কারণ তো আসলে ভালো মানুষের কাছে গেলে যখন আসলে ঘুরতে ঘুরতে মানুষ কিন্তু ঠিকই শেখে, না ঠেকলে কিন্তু শেখে না। দু একবার ধোকা খাইলে মানুষ বুঝতে পারে আসলে আমার কোন জায়গায় ভুল ছিল। তো সবার উদ্দেশ্যে এটা বলবো, আপনারা যারা কবুতরের ক্লাব মেম্বার অথবা রেস করে বা বিদেশে কবুতর কালেকশন করা আছে বা বাংলাদেশি যে রেসারগুলো রেস করা, রেজাল্ট করা, এরকম পার্সনের থেকে কবুতর কিনবেন। না হয় আপনারা টাকা দিয়ে ঠিকই কিনতেছেন, কিন্তু একটা নর্মাল একটা কবুতর কিনে নিয়ে আসতেছেন। তো এই জন্য বলবো যে বাকি বাকিটা আপনার ইচ্ছা, কারণ এটা আপনার ব্যক্তিগত জিনিস, এখানে আমার হস্তক্ষেপ করা ঠিক না। তাও বলতেছি, অনেকে আসে যে ভাই আমি অমুকের কাছ থেকে কিনে ধোকা খাইছি, তো কারো নাম উল্লেখ করবো না। তো সবাইরে বলবো চেষ্টা করবেন কবুতর যেটা যতটুকু দাম ততটুকু নেওয়ার, এবং অরিজিনাল জিনিস হলে অরিজিনাল, ডুপ্লিকেট হলে ডুপ্লিকেট বইলেও বিক্রি করার জন্য। ডুপ্লিকেট তো আর কিছু নাই যে এটা এটা ক্ষয় হয়ে যাবো আগে, এটা ক্ষয় হবে পরে, এরকম তো আর কবুতর না।
এরকম
হয়তো বলবেন যে ভাই আসলে এটা হোমা কবুতর, রেস করতে পারবেন না, আর ভাই এটা অরিজিনাল রেসার, এটাতে রেস করতে পারবেন। এই জিনিসগুলো আমাদের যদি বইলা বিক্রি করতে পারি, তাতে মানুষ কিন্তু মনের মন মন ভাঙবে না। আপনি যদি এরকম ভাবে মানুষ প্রতারিত হইতে থাকে, এক পর্যায়ে দেখবেন অনেক মানুষ এই কবুতরের জগৎ থেকে চলে গেছে। অলরেডি অনেকে বাদও দিচ্ছে, কারণ নিতে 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 দেখা যায় কিছুই করতে পারে না, এক সময় মন ভেঙে যায় এবং সে কবুতরের সেক্টরতে চলে যায়। এই যে কবুতরের সেক্টরতে চলে গেল, তাতে কিন্তু আমাদের সবার ক্ষতি। কারণ কি, উনি কিন্তু আর কবুতর কিনতেছে না, উনি কবুতর কিনতেছে না।
কিনতেছে না।
কিন্তু যারা নাকি আর কি, অর্থাৎ কি বলবো, যারা শুধু চিন্তা করে টাকা কামাইলেই হইল, দুই বছরে কামাই নিব পরে আর দরকার নাই, তাদের জন্য তো কবুতরের মার্কেটটা নষ্ট হয়ে যেতেছে ভাই। আমার কথা, যেই কবুতর সেই জিনিস বইলা বিক্রি করা সবচেয়ে বেটার।
হুম,
আর আপনারা এক কথাই উত্তর, আপনারা সাবধানে কবুতর কিনেন আর তাড়াহুড়া করে কবুতর কিনেন না। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।